ছাদের ওপারে পর্ব – ৪। পটভূমি: শ্রীজা তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বীরভূম থেকে চলে এসেছে বেঙ্গালুরুতে তার কর্মজীবনে।
বেঙ্গালুরুর আকাশ তখন সবেমাত্র সোনালি আভায় ভরে উঠছে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার শ্রীজা ঘুম চোখ নিয়ে কফি মগে চুমুক দিল। কলকাতার শান্ত জীবন ছেড়ে এই ব্যস্ত কর্মচঞ্চল শহরটা প্রথম দিকে তার একটু অসুবিধা হতো, কিন্তু এখন ৫ বছর পর এই শহরটাই তার চেনা ঠিকানা। শ্রীজার অ্যাপার্টমেন্টটা কোরামঙ্গলার কাছে একটা আধুনিক কমপ্লেক্সের দশম তলায়। ব্যালকনিতে দাঁড়ালে দূরে সবুজ গাছপালা আর শহরের উঁচু উঁচু বিল্ডিংয়ের একটা সুন্দর মিশ্রণ। দিনের শুরুটা হয় এক কাপ কফি আর হালকা ব্যায়ামের মধ্য দিয়ে। এর মাঝে তার ব্রেকফাস্ট এবং শাওয়ার, তারপর অফিসের জন্য প্রস্তুতি। তার কর্মক্ষেত্র খুব একটা দূরে না, হেঁটেই যাওয়া যায়, walking distance. Tax solutions electric সিটিতে তার অফিস। প্রতিদিনের মতো আজও শ্রীজা নির্ধারিত সময়ে অফিসে পৌঁছালো। কোডিং আর ডেডলাইনের মাঝে তার দিন কাটে। তবে শ্রীজার কাজের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। নতুন নতুন টেকনোলজি নিয়ে কাজ করতে, গবেষণা করতে, জটিল সমস্যার সমাধান করতে সে আনন্দ পায়। অফিসের কলিগদের সাথে তার খুব বেশ ভাব, তাদের সাথে ভালো সম্পর্ক তার। কাজের ফাঁকে হালকা হাসি ঠাট্টা, দুপুরে একসাথে লাঞ্চ করা, বিকেলে চা খাওয়া, এগুলো তার ব্যাঙ্গালোরের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কাজের বাইরে শ্রীজার একটা অন্য জগৎ আছে। ছবি আঁকা তার ছোটবেলার শখ, যেখানে Bangalore এ এসে আরও বেশি ডানা মেলেছে তার সেই শখ। প্রতি উইকেন্ডে সে আর্ট ক্লাসে যায়। বিভিন্ন রঙের সাথে খেলা করা, ক্যানভাসে নিজের ভাবনাগুলোকে ফুটিয়ে তোলা, এটা তার কাছে এক ধরনের থেরাপি। তার অ্যাপার্টমেন্টের একটা দেওয়াল জুড়ে নিজের আঁকা ছবি দিয়ে সাজানো, যা তার রুচি আর সৃজনশীলতার পরিচয় দেয়। এছাড়াও শ্রীজা একজন প্রকৃতি প্রেমী। সুযোগ পেলেই সে Bangalore এর আশেপাশে বিভিন্ন ট্রেকিং স্পটে চলে যায়। কোনো পাহাড়ি নদী বা খাল দেখলে তার খুব ভালো লাগে। Bangalore এর নন্দী হিলস, সাভান দুর্গা এই জায়গাগুলোর প্রাকৃতিক সৌন্দর্য তাকে মুগ্ধ করে। বন্ধুদের সাথে তাঁবু খাটিয়ে রাত কাটানো, প্রকৃতির নীরবতা উপভোগ করা, এগুলো তার সাপ্তাহিক রুটিনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই ব্যস্ত জীবনের মাঝে একদিন শ্রীজার জীবনে এলো এক নতুন মোড়। অফিসের এক পার্টিতে তার আলাপ হলো রোহিতের সাথে। রোহিত দেখতে সুদর্শন এবং খুবই মিশুক। সেও একই কোম্পানিতে অন্য একটা প্রজেক্টে কাজ করে। প্রথম দেখাতেই তাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া তৈরি হয়ে যায়। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে এবং তা গভীর থেকে গভীরতর হয়। একসময় এই বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। রোহিত এবং শ্রীজার দেখা বা তাদের খুব সান্নিধ্য হঠাৎ করে হয় নাই। পেছনে ফিরে যখন শ্রীজা এগুলো ভাবে, পেছন ফিরে তাকায়, তখন অবাকই হয়। এমনিতে শ্রীজা খুবই ব্যস্ত থাকে অফিসে, সময় মতো আসে, সকাল থেকে সন্ধ্যা, ডেডলাইন, মিটিং, রিপোর্ট ইত্যাদি সব কিছুতে যেন ওর চারপাশ এক প্রকার চাপা উত্তেজনা লেগে থাকে। তবে একদিন লাঞ্চ ব্রেকে দুপুরে খাওয়ার সময় ক্যাফেটেরিয়াতে হঠাৎ ওর নজরে এলো রোহিতকে। রোহিত একই কোম্পানিতে কাজ করে, তবে অন্য প্রজেক্টে। শান্ত স্বভাবের, একটু হেসে কথা বলে আর চোখে যেন এক ধরনের আন্তরিকতা। ক্যাফেটেরিয়াতে বসে শ্রীজা ট্রে হাতে বসতে যাচ্ছিল, হঠাৎ চেয়ারটা সামলে দিল রোহিত।
রোহিত, সরি, আপনি বসবেন এখানে? না হলে আমি সরিয়ে নিই। শ্রীজা হেসে বলল, না না, ঠিক আছে, ধন্যবাদ। দুজনের চোখ এক মুহূর্তের জন্য আটকে গেল। সে এক মুহূর্তেই শ্রীজার ভেতরে যেন অজানা এক আলোড়ন লাগল। এরপর ধীরে ধীরে অফিসের করিডোরে, লিফটে বা ক্যাফেটেরিয়াতে দুজনের দেখা হতে লাগলো। শুরু হলো তাদের মধ্যে হালকা কথাবার্তা। একদিন রোহিত বলল, আপনার প্রজেক্ট তো বেশ ব্যস্ত শোনাচ্ছে, ক্লান্ত হয়ে যান না? শ্রীজা বলল, হ্যাঁ, অনেক চাপ থাকে, তবে কখনো কখনো একটা হাসি দিলেই ক্লান্তি কমে যায়। আর সে হেসে তাকায় রোহিতের দিকে। রোহিত তখন লজ্জা পায়। একদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ বৃষ্টি নামল। প্রবল বৃষ্টি। বৃষ্টি আর থামেই না। আর সেদিন শ্রীজাও কোনো ছাতা আনেনি। বাইরে দাঁড়িয়ে একটু ইতস্তত করছিল কিভাবে বেরোবে। এমন সময় পাশে এসে দাঁড়ালো রোহিত। আপনার ছাতা নেই, তাই তো? চলুন, আমি আপনাকে পৌঁছে দিই, আমরা শেয়ার করি। ছাতার নিচে পাশাপাশি দাঁড়িয়ে হাঁটছে দুজন এবং হাঁটতে হাঁটতে দুজনের কাঁধ প্রায় ছুঁয়ে যাচ্ছে। শ্রীজা মৃদু হেসে বলল, ধন্যবাদ, না হলে ভিজেই যেতাম। রোহিত বলল, কোনো সমস্যা নেই, আসলে মাঝে মাঝে এমন ভিজে যাওয়া হয়তো খারাপ না, তবে আপনি অসুস্থ হয়ে যাওয়া, এটা আমি চাই না। শ্রীজার বুক কেঁপে উঠল। প্রথমবার সে বুঝল, এই মানুষটা শুধু সহকর্মী নয়, বরং কিছু বিশেষ হয়ে উঠছে। কয়েক সপ্তাহ পরে এক বিকেলে রোহিত শ্রীজাকে অফিস ক্যান্টিনে কফি খাওয়ার জন্য আমন্ত্রণ করল। রোহিত কিছুটা দ্বিধাগ্রস্ত চিত্তে বলল, শ্রীজা, একটা কথা বলবো? হয়তো বলা উচিত না, কিন্তু আর চেপে রাখতেও পারছি না। শ্রীজা চোখ মেলে তাকায়, কি কথা? রোহিত, আমি জানি আমরা আলাদা প্রজেক্টে কাজ করি, কিন্তু আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমার প্রতিদিনটা অন্যরকম হয়ে গেছে। আমি আপনাকে পছন্দ করি অনেক বেশি।
শ্রীজা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর হালকা হাসি দিয়ে বলল, তাহলে বুঝি আমি একা নই? আমিও অনেকদিন ধরে একই অনুভূতি লুকিয়ে রেখেছি। রোহিত অবাক হয়ে তাকালো। দুজনের চোখে সে মুহূর্তে এক অদ্ভুত দীপ্তি, যেন তারা দুজনেই জেনে গেছে এই ভালোবাসা শুধু শুরু নয়, এটি একসাথে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি। অফিসের ব্যস্ত দিনগুলো এখন আর আগের মতো ক্লান্তিকর মনে হয় না। একে অপরের ছোট ছোট যত্ন, হাসি আর ভালোবাসায় তারা খুঁজে পায় এক নতুন জীবন। রোহিত হেসে বলে, তাহলে এখন থেকে প্রজেক্ট আলাদা হলেও স্বপ্নটা একসাথে হবে, তাই না? শ্রীজা চোখ টিপে হেসে বলে, অবশ্যই, এটাই তো আমাদের সত্যিকারের প্রজেক্ট। এভাবেই শ্রীজা আর রোহিতের অফিসের আড়াল থেকে শুরু হয় ভালোবাসার গল্প।